না, এরকম বিচ্ছিন্ন ঘটনা শুধু এ না, বিভিন্ন জায়গায় ঘটছে। যেটা মূল কথা সেটা হলো এই সুপ্রিম কোর্টে সাময়িক মানে কি বলে সাময়িক একটা শান্তি পেয়েছি, কিন্তু এই আন্দোলন দীর্ঘতর আন্দোলন, লিগ্যাল ব্যাটেল একটা হচ্ছে, আইনি যুদ্ধ একটা চলবে, রাস্তায় একটা আন্দোলন চলবে যতক্ষণ না আমাদের সম্পত্তিতে কাউকে আমরা নাক গলাতে দিব না এবং আল্লাহর সম্পত্তিতে কাউকে নাক গলাতে দিব না। এই আইন যতক্ষণ না পুনঃ বিবেচনা করে সংসদে আবার ইয়ে করে ততক্ষণ পর্যন্ত আমাদের সবার কারো শান্তি নেই। ভারতের এক প্রান্ত থেকে শুধু হাসনাবাদ বা ইয়ে বলে নয়, মানে ভারতের এক প্রান্ত বলে নয়, এটা ভারতের কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গাতে আল্লাহর সম্পত্তিতে আমরা কাউকে নাক গলাতে দিব না। রাজ্য সরকার রাজ্য সরকারের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি।